ওয়েল, আজকে আমরা বুঝতেই পারছেন স্বয়ংসিদ্ধার ফ্লোরে এসে গিয়েছি। আজকে চণ্ডী এবং আমি গোবিন্দ দুজনের বিয়ে হয়ে গিয়েছে।
গোবিন্দ।
গোবিন্দ একবারে বউকে মানে বউ বউ করে পাগল, বউ পাগলা বর সেই অর্থে। সো আজকে বউ পাগলা বর এবার কি কি করতে পারে, বাড়িতে নিয়ে এসছে, নেক্সট কি হচ্ছে না হচ্ছে আজকে আমরা একটুখানি বাড়িতে যাব।
হ্যাঁ একদম একদম।
তাহলে একটু বাড়িতে যাওয়া যাক, চলো প্লিজ।
চলো চলো চলো।
আমার বাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে আজকে।
হ্যাঁ
এ দেখো, আমার আমার বাবা হচ্ছে কবিরাজ, কবির
কবিরাজ,
করালি, করালি কবিরাজ মশাই।
করালি কবিরাজ মশাই। তো খুব সাধারণ একটা মাটির বাড়ি, তোমরা সবাই দেখতে পাবে।
হ্যাঁ
এখানে হচ্ছে এইটা হচ্ছে আমার বাবার চেম্বার, ওইটা, আর এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর এইটা হচ্ছে আমাদের বেডরুম।
আচ্ছা ওকে, আমরা একটুখানি ঘুরে দেখি সবার আগে, চলো।
হুম,
এটা কি তোমাদের বাড়ি?
হ্যাঁ, এইটা এটা এটা পুরোটাই আমাদের বাড়ি। এটা হচ্ছে আমার
আচ্ছা পুরোটা বেশ বড় লোক তো তাহলে, বেশ বড় লোক বউ পেয়েছো তুমি ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এই এই নয় যে এই নয় যে গ্রামের বাড়ি বলে তেমন কিছু ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, বিরাট বিরাট জমি জমা, হ্যাঁ, গাছপালা।
হ্যাঁ বেশ জমি জমা, মানে বিশাল, যা দেখছি এখানে সম্পত্তি,
আমার বাবা মা আমাকে বেশ দিয়েই বিয়ে দিচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের বিয়ের মণ্ডপ।
দারুণ সেজে উঠেছে, দারুণ দারুণ।
সুন্দর না?
হ্যাঁ
এবং যখন রাতের বেলা আমাদের বিয়ের দৃশ্য ইত্যাদি হচ্ছে, একদম শীতের রাতে সন্ধেবেলা
উনি কাঁপতে কাঁপতে বিয়েটা হয় তো এখানে,
রীতিমতো।
আটটার সময় ঠান্ডায় কাঁপতে কাঁপতে, আর আমি তো আবার জোর চাদর পরে বিয়ে বিয়ে এখন তো যে পোশাক আছে তাও ঠিক আছে, জোর চাদর পরে যখন বিয়ে করছি তখন মোটামুটি হাত ফাত জমে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
বেশ ব্যাপার আসছে, এটা ফিল পাওয়া যাচ্ছে
হ্যাঁ, ফিল পাওয়া যাচ্ছে, সত্যি ফিল পাওয়া যাচ্ছে। কতটা কষ্ট করে
বিয়েটা বিয়ের মতন করে যে হয়।
হ্যাঁ তবে তবে
কষ্ট করে প্রচন্ড কষ্ট করে আমি এরকম পাগল বর পেয়েছি।
আহারে। আচ্ছা একটুখানি আমরা এখানে দেখি, এখানে প্রচুর কিছু রয়েছে, রান্না বান্নায় কিছু হচ্ছে কি বাড়িতে? মানে আজকে কি বিয়ের জন্য কি কিছু হচ্ছে এটা?
রান্না বান্নাটা না এখনো ঠিক করা হয়নি,
শোনো, সিরিয়ালে সিরিয়ালে বিয়ে হলে তো সবসময় একটা ড্রামা থাকে তার মধ্যে, ফলে খাওয়া দাওয়া অবধি পৌঁছাতে সময় লাগে।
সময়
হ্যাঁ, তার আগে এত ঘটনা দুর্ঘটনা ঘটে যায়,
ও আচ্ছা
অনেক কিছু হচ্ছে।
তো ফলে একটু সময় লাগে আর কি, হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা, ঘটনা দুর্ঘটনা আমরা একটুখানি এবার বেরিয়ে চলে আসি, কারণ এখানটা আলোটা কম,
হ্যাঁ হ্যাঁ
কম।
তো বুঝিয়ে দেখানো ঠিক একটু চাপের হয়ে যাচ্ছে। আমরা একটুখানি এখানে এইখানে ডাক্তারখানায় যাই, ডাক্তারখানার সামনে একটুখানি আমরা কথা বলবো। আরেকটা হচ্ছে যে এই যে বিয়ে বিশ্ব, কত নম্বর?
হ্যাঁ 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 পাঁচ মনে হয়, হ্যাঁ মনে হচ্ছে।
পাঁচ। তাহলে এবার তাহলে এবার নিজের আসল বিয়েটা ওয়ান টেক হয়ে যাচ্ছে তো বিষয়টা।
আর আমি এবার খুব আতঙ্কিত আর কি, এতবার বিয়ে করতে করতে বিয়ের এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে যেতে আমি ক্লান্ত হয়ে পড়ে পড়ে পড়েছি, বিশ্বাস করো। না না এমনি ঠিক আছে, কিন্তু ঠিক আছে, যখন হবে তখন হবে, দেখা যাবে।
তাহলে এটা বেশ মানে সুস্থ স্বাভাবিক বিয়েটা হয়ে যাচ্ছে, মানে এমনিতে তো বিয়েটা এমনিতে নর্মাল কোনোদিন হয়নি আজ অব্দি বিয়ে,
না না না, আমার সিরিয়ালে কখনোই নর্মাল বিয়ে হয়নি।
ভালো বিয়ে হয় না একদম।
না না না, আমার সবসময় বিপজ্জনক অদ্ভুত ওই যে বললাম দুর্ঘটনা, ওই সব সমস্ত দুর্ঘটনার বিয়ে হয়েছে আমার।
হ্যাঁ, তোমার এটা কত নম্বর বিয়ে?
প্রথম বর আমার।
প্রথমবার।
হ্যাঁ, পাগল বর, বড্ড বড্ড গন্ডগোল করছে, পান পাতা সরিয়ে দিচ্ছে, বউ দেখবো বউ দেখবো করে।
অভিজ্ঞতা কিরকম বিয়ের? পাগল
আমি অদ্ভুত, মানে এই কেমন বর, মানে আমি কোনোদিনও দেখিনি। আমি খুব
এটা হচ্ছে এটা হচ্ছে আমি বলছি, এটা হচ্ছে এই যে এদিকে, এটা হচ্ছে বিয়ে প্রথমবার একটা সারপ্রাইজ হয় না, এটা হচ্ছে সারপ্রাইজ, গোবিন্দের সারপ্রাইজ, your husband.
আমি এসে আরে বরকে দেখছি, আমার শ্বশুরকে মানে এইভাবে আমি চোখের ইশারাতে বোঝাচ্ছি যে তুমি যে এরকম আমাকে কমিট করে গেলে এই পাগলের সাথে বিয়ে দেওয়ার জন্য, মানে প্রথম দেখাতে তো ওকে পাগলই ভেবেছিলাম, তারপরে বাসর রাতে জানতে পারি ওর সাথে কথা বলে যে ওই মানুষটার বাইরে থেকে যেমন দেখতে, মানে ইন জেনারেল উনি ওরকম না। তো ব্যাপারটা কি, মিস্ট্রিটা কোথায় আছে ওইটা আমাকে শ্বশুরবাড়িতে গিয়ে জানতে হবে।
না, আমি লোকটা ভালোই এমনিতে আর কি, কিন্তু আমার ওপর শ্বশুর বাড়িতে, মানে ওর শ্বশুর বাড়িতে, আমার নিজের বাড়িতে প্রচুর প্রচুর অত্যাচার হয়েছে দীর্ঘদিন থেকে, প্রচুর টর্চার হয়েছে, তো সেই কারণে চরিত্রটার একরকম চেহারা তৈরি হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন হয়নি, তো এখন এই বউয়ের পাল্লায় পড়ে আস্তে আস্তে গোবিন্দ মানুষ হবে হোপফুলি।
মেন্টাল ডেভেলপমেন্টটা হয়নি এখনো। হ্যাঁ
তো কি কি মানুষ করতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিনকে নমস্কার করা শিখিয়েছি, গুরুজনদের নমস্কার করতে হয়, করেছে। আমি যা বলছি একদম মন দিয়ে শুনছে। হ্যাঁ ঠিক আছে।
আর অফ স্ক্রিন অফ স্ক্রিন আমরা একটু এদিকটায় ঘুরে যাই, রোদটা তাহলে খুব সুন্দর করে আসবে, খুব সুন্দর দেখতে লাগবে এখানটায়।
হ্যাঁ এই এইটা সেটা
আমরা একটু হ্যাঁ হ্যাঁ আমরা মানে শুটিং ইতিমধ্যেই প্রায় প্রায় শুরু করতে হবে। সেটা হচ্ছে যে মানে এখন মানে ওইটুকু তো তুমি শিখিয়েছো, আর বাকি এমনি অফ ক্যামেরা কিছু কি শেখানো হচ্ছে? কেউ কাউকে কি কি শেখাচ্ছে?
না, ও আমাকে শেখায়, বিশ্বদা আমাকে শেখায়।
কিসের? আচ্ছা, অন ক্যামেরা তুমি ওর গ্রুমার আর অফ ক্যামেরা ও তোমার গ্রুমার।
হ্যাঁ হ্যাঁ, ও আমার, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, কি কি ওই ঠিক আছে,
হ্যাঁ না একদম গ্রুমার নই, হ্যাঁ আমরা নিজেদের মধ্যে একটু আলোচনা করে নিই কখনো কখনো, যেহেতু দুটো দু ধরনের চরিত্র, হ্যাঁ প্রচুর কন্ট্রাস্ট, প্রচুর ইয়ে, তো এই টিচার স্টুডেন্ট সম্পর্কটা যাতে ঠিকঠাক সুন্দরভাবে তৈরি হয়, তো সেটার জন্য আমরা নিজেদের মধ্যে একটু আলোচনা করে নিই যাতে সিনটা ভালো করে হয়।
হ্যাঁ
আর তার সঙ্গে আমাদের স্যারেদের গাইডেন্স তো আছেই, তো এই নিয়ে চলতে থাকে আমাদের শুটিং আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা বুঝতেই পারছেন বেশ হই হই করে শ্যুটটাও চলছে, কাজও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম,
আমরা খুব সিরিয়াস, আমরা কাজ নিয়ে খুব সিরিয়াস। হুম
মানে দুষ্টুমি তাহলে কে করে?
হ্যাঁ কাজ নিয়ে সিরিয়াস না, আমরা কেউ দুষ্টু নই, আমরা খুব ভালো।
মানে কেউ দুষ্টুমি, সবাই শান্ত।
আমাদের আসলে অনস্ক্রিন দুষ্টুমি এখন বেশি আর কি। এই গল্পটা এমন, চরিত্রগুলো অনস্ক্রিন এত ঘটনা ঘটছে, আমরা বাইরে একটু শান্তশিষ্ট থাকারই চেষ্টা করি, নইলে আর তাল রাখা যাবে না আর কি।
হ্যাঁ,
বেশ, একটুখানি সেই গোবিন্দর মতন করে একটা কিছু ডায়লগ দিয়ে প্লিজ, যদি আমরা একটু শেষ হয়, আর তার সঙ্গে একটু গান দিয়ে যদি কিছু বউ আস, নতুন বউ নিয়ে ঘরে ঢুকেছো, আচ্ছা ঠিক আছে, বউ বরের বরকে একটু জন্য একটু গান দিয়ে আর তুমি একটা ডায়লগ দিয়ে
এবার বউ গান গাইবে।
আচ্ছা ঠিক আছে, আমি গানটা আমি গাইছি।
গোবিন্দর দিয়ে আমরা শেষ করবো।
হ্যাঁ
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
হ্যাঁ আবার বটে, আমার তো বারবার,
অনেকগুলো বিয়ে না, মানে এইটাই মনে পড়লো তোমাকে দেখে।
হ্যাঁ বারবার করে আমার বিয়ের সানাই বেজে উঠছে।
হ্যাঁ, আমি পাঁচ নম্বর। ওকে।
বেশ, হ্যাঁ গোবিন্দর একটু ডায়লগ দিয়ে হোক প্লিজ কিছু।
না না ঠিক আছে, হ্যাঁ হুম ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, দর্শকদের কাছে অনুরোধ, না এটা না আমি করতে পারবো না, এখানে আমার কাছে স্ক্রিপ্ট ছাড়া খুব, এটা আমি স্ক্রিপ্ট ছাড়া করতে পারবো না।
না বউ, বউ, বউটা প্লিজ, বউটা না, অমনি করে বউ বলে না, না।
ও বউ বউ না না না, দুর্দান্ত একটা গল্প, দুর্দান্ত একটা কাহিনী নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। এমন কাহিনী সচরাচর বাংলা টেলিভিশনে হয় না, খুবই চমৎকার একটা গল্প। আমরা খুব যত্ন করে কাজটা করছি। প্লিজ আমাদের সঙ্গে থাকুন, সিরিয়ালটা দেখুন, আমাদের জানান আপনাদের কেমন লাগলো। আপনাদের ভালোবাসাই আমাদের ভরসা।
আর এরকম নানান খুঁটিনাটি সিরিয়ালের আপডেটস সংক্রান্ত খবর খবর পেতে হলে অবশ্যই চোখ তো রাখতেই হবে শুধুমাত্র আজ তক বাংলায়।